শুভেচ্ছা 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 দেশে এবং দেশের বাইরে যে যেখানেই আছেন সবাইকে BTCBD র পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আমি আজকে চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে, যে ভিডিওতে মূলত আমরা দেখব কেন আমরা মূলত ট্রেডিং এ আইসিটি মেথড ইউজ করব। I C T method in trading beginners guide with practical example. যারা নতুন তাদের জন্য একটা গাইড দিব কেন আইসিটি মেথড আমরা শিখব, কেন ট্রেডিং এর শুরু থেকেই আপনি আইসিটি শিখবেন। এটি হচ্ছে আজকের ভিডিওর মূল topic. What is I C T method, objective কি, understanding the fundamental principle of price action. এটার মাধ্যমে আমরা আইসিটি মেথড এবং প্রাইস অ্যাকশনের ফান্ডামেন্টাল প্রিন্সিপাল বোঝার চেষ্টা করব। হু, how and what, আমরা যদি এই তিনটা কোশ্চেনের অ্যান্সার দেই বা আমরা যদি তিনটা কোশ্চেনের অ্যান্সার ক্লিয়ার হই, তাহলেই আমরা বুঝে ফেলতে পারবো যে আইসিটি আমরা কেন ইউজ করব বা অ্যালগরিদমিক প্রাইস অ্যাকশন আমরা কেন ইউজ করব। তো প্রথমে চলে আসি আইসিটি মেথডটা মূলত কি। আইসিটি মানে হলো ইনার সার্কেল গ্রুপ, যে গ্রুপের মধ্যে পঁয়ত্রিশ বছর অভিজ্ঞ একজন ফিনান্সিয়াল মার্কেট ব্যবসায়ী তার জ্ঞান আর অভিজ্ঞতা নির্দিষ্ট কয়েকজন মানুষের সঙ্গে শেয়ার করতেন। তিনি মূলত মৌলিক প্রাইস অ্যাকশন নিয়ে কাজ করতেন, তবে তিনি দেখিয়েছিলেন কিভাবে অ্যালগরিদম দিয়ে প্রাইস অ্যাকশন ব্যবহার করে বাজারে প্রভাব ফেলা যায়। সহজ কথায় এই পদ্ধতিকে অ্যালগরিদমিক প্রাইস অ্যাকশন বা আইসিটি পদ্ধতি বলা যায়। কে সেই ব্যক্তি? আমরা নিশ্চয়ই তার ছবি দেখতে পাচ্ছি, এবং উনি কে? Michael J Huddleston. Historical context. এখন কবে থেকে একটা হিস্টোরি সম্পর্কে যদি আমরা না জানি তাহলে আমরা এটাই বুঝতে পারবো না। তো হিস্টোরি সম্পর্কে একটু বুঝি। প্রাইস অ্যাকশন বলতে বোঝায় বাজারের মূল দামের ওঠানামার বিশ্লেষণ, যা সাধারণত কোনো টেকনিক্যাল ইন্ডিকেটর বা অন্যান্য বিশ্লেষণ টুলের উপর নির্ভর না করেই করা হয়। সিম্পল ক্যান্ডেলস্টিক্স থেকেই আমরা বাজারের দামের ওঠানামা মাধ্যমে যে অ্যানালাইসিস করি কোনো ইন্ডিকেটর ছাড়া, সেটিকেই প্রাইস অ্যাকশন বলা হয়। প্রাইস অ্যাকশন বিশ্লেষণের শিকড় উনিশশো শতাব্দীর শেষের দিকে টেকনিক্যাল অ্যানালাইসিসের উদ্ভবের সঙ্গে গভীরভাবে জড়িত। তো এই প্রাইস অ্যাকশন মূলত উনিশশো শতকের শেষের দিকে, মানে দুই হাজার শতকের শুরু বা উনিশশো শতকের শেষে উনিশশো আশি থেকে উনিশশো নব্বই সালের দিকে টেকনিক্যাল অ্যানালাইসিস উদ্ভবের সঙ্গে এটি গভীরভাবে প্রাইস অ্যাকশন জড়িত। ইনার সার্কেল ট্রেডার আইসিটি, যিনি মাইকেল জে হাডলস্টন নামেও পরিচিত, প্রথম তার আইসিটি ট্রেডিং মেথড এবং পদ্ধতিগুলা দুই হাজার সালের মাঝামাঝি থেকে শেষের দিকের সময়ে শেয়ার করা শুরু করেন। তিনি বেবি পিপস এবং ফরেক্স ফ্যাক্টরি এর মতো ট্রেডিং ফোরাম এবং প্ল্যাটফর্মে জনপ্রিয়তা অর্জন করেন তার এই মেথডগুলি শেয়ার করার ফলে, যেখানে তিনি বাজার গঠন, লিকুইডিটি এবং প্রাতিষ্ঠানিক ধারণা সম্পর্কে আলোচনা করতেন। এখন প্রাতিষ্ঠানিক ট্রেডিং ধারণা মানে কি? আমরা যাদেরকে ইনস্টিটিউশনাল ট্রেডার বা ব্যাংক এবং বড় বড় ফার্ম গুলাকে মূলত আমরা প্রাতিষ্ঠানিক ট্রেডার হিসেবে আমরা চিহ্নিত করি। চলেন আইসিটি মেথডের কি বেনিফিট সম্পর্কে আমরা একটু জানি। Deep understanding of market mechanics. I C T পদ্ধতি ইনস্টিটিউশনাল বিহেভিয়ার, লিকুইডিটি গ্রাব এবং বড় যারা খেলোয়াড় কিভাবে ম্যানিপুলেট করে মার্কেটকে সেটি ট্রেডারদেরকে শেখায়, যা ফাইন্যান্সিয়াল মার্কেট আসলে কিভাবে কাজ করে সেটি বুঝতে সহজ হয়। দাম কেন এমন ভাবে চলে এটি বুঝতে order block, liquidity pool, smart money ট্র্যাপের মতন কনসেপ্ট ব্যবহার করা হয়। সেকেন্ড বেনিফিট কি? Enhance precision in trading. এই কৌশলগুলি হাই প্রবাবিলিটি এন্ট্রি এবং এক্সিট পয়েন্ট চিহ্নিত করার জন্য সুস্পষ্ট কাঠামো প্রদান করে, যেমন ফেয়ার ভ্যালু গ্যাপ, যা বাজারের অমিল বা অসামঞ্জস্যতা চিহ্নিত করা, অপটিমাল ট্রেড এন্ট্রি, ঠিকভাবে এন্ট্রি নেওয়ার জন্য রিট্রেসমেন্ট লেভেলকে চিহ্নিত করা, ব্রেকার ব্লক মুখ্য রিভার্সাল জোন হিসেবে কাজ করে। এই প্রিসিশন পয়েন্টগুলা ট্রেডারদের এলোমেলো এন্ট্রি কমিয়ে নিতে সাহায্য করে এবং কনফ্লুয়েন্স এলাকাগুলার উপর ফোকাস করে ট্রেড নিতে সাহায্য করে। রিটেল ট্রেডারদের ভুল থেকে বিরত রাখা। আইসিটি সাধারণত ভুলগুলো তুলে ধরে যা রিটেল ট্রেডাররা করে, যেমন ব্রেকআউটের পেছনে দৌড়ানো বা ল্যাগিং ইন্ডিকেটর ব্যবহার করা। লিকুইডিটি রেইড এবং স্টপ হান্টের মতন ধারণা বুঝে ট্রেডাররা নিজেদের ইনস্টিটিউশনাল প্লেয়ারদের সাথে অবস্থান নিতে পারে বাজারে ট্র্যাপের শিকার হওয়ার পরিবর্তে। আইসিটি সব মার্কেটের উপর প্রযোজ্য এবং সব সময়ের উপর প্রযোজ্য। আইসিটি পদ্ধতিটি বহুমুখী, যা ফরেক্স, ইন্ডিসিস, কমোডিটি এমনকি ক্রিপ্টোকারেন্সিতেও কার্যকরভাবে কাজ করে। এটি বিভিন্ন টাইম ফ্রেমে প্রয়োগ করা যেতে পারে, যার ফলে এটি স্ক্যাল্পিং, ডে ট্রেডিং এবং সুইং ট্রেডিং এর জন্য খুবই উপযুক্ত একটি মেথড। ঝুঁকি ব্যবস্থাপনায় গুরুত্ব প্রদান। আইসিটি পদ্ধতি সঠিকভাবে risk reward ratio, position sizing এবং ট্রেডিং ডিসিপ্লিনে গুরুত্ব তুলে ধরে, যা ট্রেডারদের ওভার লেভারেজিং এড়াতে এবং তাদের ট্রেডগুলো আরো কার্যকরভাবে পরিচালনা করতে সাহায্য করে। সুসংগঠিত শিক্ষার পদ্ধতি। আইসিটি একটি ট্রেডকে ক্যারিয়ার হিসেবে নেওয়ার জন্য একটি সুস্পষ্ট রোডম্যাপ প্রদান করে, যেখানে বেসিক কনসেপ্ট থেকে শুরু করে অ্যাডভান্স টেকনিক পর্যন্ত ধাপে ধাপে শেখানো হয়। লাইক আইসিটি মেন্টরশিপ প্রোগ্রাম, যেটি ফ্রিতে আছে, two thousand twenty two mentorship, ট্রেডারদেরকে দক্ষতা ধীরে ধীরে উন্নত করার জন্য একটি সহজ ধাপ তৈরি করা হয়েছে। লিকুইডিটি বা বাজারের সঠিক সময় সম্পর্কে সুস্পষ্ট ধারণা দেওয়া। এই পদ্ধতিগুলি গুরুত্ব দেয় নিম্নলিখিত বিষয়গুলি বোঝার উপরে। এক, লিকুইডিটি পুল। যে এলাকাগুলিতে অর্ডারগুলি বেশি কেন্দ্রীভূত হওয়ার সম্ভাবনা রয়েছে সেগুলিকে চিহ্নিত করে। মার্কেট টাইমিং। মার্কেট টাইমিংটা কি? কিলজোনের মতো টুল ব্যবহার করে দিনের সব থেকে ভালো সময়, যে সময়তে ট্রেডিং হয় সেই সময়গুলি নির্ধারণ করা হয়। পাওয়ার অফ থ্রি, একটি সেশনের মধ্যে অ্যাকুমুলেশন, ম্যানিপুলেশন এবং ডিস্ট্রিবিউশন ধাপগুলি ট্রেডাররা বুঝতে পারে। প্রাইস অ্যাকশনের উপর ফোকাস এবং ন্যূনতম ইন্ডিকেটর ব্যবহার। আইসিটি পদ্ধতি ল্যাগিং ইন্ডিকেটরের পরিবর্তে মূল প্রাইস অ্যাকশনকে অগ্রাধিকার দেয়, যা ট্রেডারদের কোর মার্কেট ডেটার কাছাকাছি থাকতে নিশ্চিত করে। এটি ট্রেডিংকে আরো সরল করে তোলে এবং একাধিক টেকনিক্যাল টুলের উপর নির্ভর নির্ভর করার জটিলতা কমায়। কি বেনিফিটস ফাইভ, মানসিক সুবিধা বা সাইকোলজিক্যাল ম্যানেজমেন্ট। অ্যাকচুয়ালি আমরা খুব ভালোভাবে জানি ট্রেডিং এ psychological management is very crucial এবং ভেরি মাচ ইম্পর্টেন্ট পার্ট। চলুন দেখি আইসিটি মেথড অ্যাপ্লাই করে আমরা কিভাবে সাইকোলজিকে ম্যানেজ করতে পারি। বাজারকে ইনস্টিটিউশনাল পার্সপেক্টিভ থেকে বুঝে ট্রেডাররা আরো বেশি আত্মবিশ্বাসী এবং নিজেকে নিয়ন্ত্রণের সক্ষমতা অর্জন করে। তো আমরা যখন আইসিটি মেথড ইউজ করি, আমরা মূলত ইনস্টিটিউশনাল পার্সপেক্টিভ কে বুঝে ট্রেড নেওয়ার চেষ্টা করি। তো ইনস্টিটিউশনাল পার্সপেক্টিভ যখন আমরা বুঝে যাই, তখন আমরা অত্যন্ত আত্মবিশ্বাসী হয়ে যাই এবং আমাদের নিজেদের নিয়ন্ত্রণের সক্ষমতা বেড়ে যায়। আইসিটি ধৈর্য, ডিসিপ্লিন এবং ট্রেডিং এর মানসিক দিকের উপর গুরুত্ব দেয়, যা ট্রেডারদের দীর্ঘমেয়াদী স্থিতিশীল থাকতে সাহায্য করে, যার ফলে আইসিটি ট্রেডাররাই সহজে প্রপ ফার্ম থেকে ফান্ডিং পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ফান্ডেড ট্রেডার হয়ে থাকে। আইসিটি মেথডকে কিভাবে আমরা ট্রেডিং এ ইউজ করতে পারি তার সিনারিও, একটি সিনারিও দেখব।
চলুন আমরা এক একটা অ্যাসেটের উপর সেম ডেতে সেম টাইমে আইসিটি মেথড এবং সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স মেথডের ট্রেডের ডিফারেন্সটা সম্পর্কে একটু দেখে দেখে আসি। তো এখন আমরা চার্টে চলে এলাম। চার্টে বেসিক্যালি এই চার্টটিতে আমরা আইসিটি মেথডের যে মেথডগুলি সেটি অ্যাপ্লাই করা হয়েছে এবং পাশের চার্টে আমরা হচ্ছে একটি, এটিও একটি ব্ল্যাঙ্ক চার্ট। ব্ল্যাঙ্ক চার্টের মধ্যে বেসিক্যালি আমরা সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্সটা ড্র করে রেখেছি। ডিএক্সওয়াই আসলে আগে আইসিটি মেথডের কি অবস্থা সেটা আমরা দেখি। ট্রেডিং ক্যারিয়ারে আছি সবাই, আমরা খুব ভালোভাবেই জানি যে হায়ার টাইম ফ্রেম থেকে লোয়ার টাইম ফ্রেমে it is a perfect way of analysis. Weekly এখন আইসিটির অ্যানোটেশন গুলো আমরা একটু অন করে রাখি, যেটি আমি আগেই করে রেখেছি। আইসিটি মেথডের অ্যানোটেশন ওয়াইজ this is এই মার্কেট ডিএক্সওয়াই এখন যে লেভেলটাতে আছে উইকলি লেভেলে, এই লেভেলটাতে ডিএক্সওয়াই গত উইকে আমার ক্লোজিং হয়েছে। এটাকে সুইং হাইকে উপরের দিকে লিকুইডিটি নিয়েছে, এটা আমরা বলতে পারি। এবং সেখান থেকে যদি এই লেভেলটাকে আমরা আরো মার্ক করি, সেক্ষেত্রে আরো যদি অ্যানোটেট করি, সেক্ষেত্রে দেখা যায় এটি একটি এফভিজি ফেয়ার ভ্যালু গ্যাপের মধ্যে রয়েছে। ডেইলি চার্টে যদি আমরা একটু যাই তাহলে এখানে দেখতে পাবো কি, একটু দেখি। আচ্ছা, আরেকটি জিনিস এখানে ইম্পর্টেন্ট, এসএমটি। এখানে উইকলি লেভেলে উইকলি চার্টে একটি এসএমটি কনফার্মেশন হয়েছে এবং উইকলি বাই সাইড লিকুইডিটি গ্র্যাব করে দেন এফভিজির মধ্যে মার্কেট অবস্থান করতেছে। This is the main thing. এখন ডেইলি চার্টে আমরা যদি যাই আইসিটি মেথডের অ্যানালাইসিসে সেম ডিএক্সওয়াই, তাহলে আমরা দেখব এই হচ্ছে সেই higher time frame swing high, যেটাকে বাই সাইড লিকুইডিটি বলা হয় আইসিটি মেথডে, এবং এইখানে আরেকটি ডেইলি এফভিজি আছে এবং উইকলি এফভিজি এবং ডেইলি এফভিজি একটা আরেকটার সাথে কি লেভেলের মধ্যে রয়েছে। এবং আমরা যদি চার্টটাকে আরেকটু ছোট করে দেখি তাহলে I P D A, inter bank price delivery algorithmic, আমরা এই সুইং থেকে এই সুইং যে ডিফারেন্সটা, এই ডিফারেন্সটা হচ্ছে সিক্সটি ট্রেডিং ডে। আবার বলছি, এই সুইং লো থেকে সুইং হাই এর যে ডিফারেন্স সেটি হচ্ছে আমার sixty trading day. This is actually sixty trading day. Sixty trading day একটা সাইকেল আমার কনফার্ম হয়েছে। সেকেন্ড, আমার উইকলি এফভিজির মধ্যে উইকলি এফভিজির মধ্যে এসএমটি কনফার্ম হয়েছে ডেইলিতে সুইং হাই নিয়ে। তো ইন this সিনারিওতে কোনো আইসিটি ট্রেডারই এই অ্যাসেটকে উপরের দিকে বাই করবে না, মানে লং করবে না। এই সিনারিওতে যারা আইসিটি মেথডটা সম্পর্কে জানেন তারা সেল সাইডে থাকবে, আর যারা আইসিটি লেভেলটাকে টাইমের সঙ্গে মিলায় কাজ করেন তারা বেসিক্যালি তিরিশে ডিসেম্বর পর্যন্ত ওয়েট করবেন। তাদের আলটিমেট টার্গেট হবে এখান থেকে শর্ট করা, সেল করা, এবং এই জায়গা থেকে তারা কোনোভাবেই বাই করবে না। এই জায়গা থেকে তারা আলটিমেটলি সেলই দেখতে থাকবে যারা আইসিটি মেথড আছে। এবং আইসিটি মেথডে যারা টাইম টাইম ফ্রেম অ্যালাইনমেন্টকে ফলো করেন আরো মিনিমাম টোয়েন্টি ডেজ তারা ওয়েট করবেন, মানে জানুয়ারি মাসের মিড পর্যন্ত তারা ওয়েট করবেন। ওয়েট করে বেসিক্যালি এই লেভেল থেকে তারা based on the price delivery pattern তারা এখান থেকে একটা শর্ট করার চেষ্টা করবেন। এখন চলে আসি আমরা রিটেল মেথডের সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স মেথড অনুযায়ী যারা ট্রেড করেন তাদের। এখন সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স কিভাবে ড্র করে এটি আপনাদেরকে আমি শিখাই শিখানোর দরকার নাই। আমার সাপোর্ট অনেকেই কোশ্চেনের ক্ষেত্রে বলতে পারেন ভাই সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স হয়তো ঠিক নাই। সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স ড্র করার, হায়ার টাইম ফ্রেমে ড্র করার কৌশল যেটি, সেটি আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমার সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স ঠিক আছে কিনা। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমার সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স যে আমি ড্র করেছি it is perfect, এবং এটি মান্থলি লেভেলে এবং উইকলি লেভেলে আমি support and resistance already line চার্টে ড্র করেছি। তো সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স মেথডে কি আসে, প্রাইস ডেলিভারি কি আসে সেটি একটু দেখি। তো সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স ওয়াইজ আমরা একটা জিনিস খুব ভালোভাবে জানি যে এটি হচ্ছে আমাদের সাপোর্ট, যেটি আগে রেজিস্ট্যান্স হিসেবে ছিল, এটি আমাদের সাপোর্ট। এবং যদি ডিভিয়েশন টেকনিক আমরা অ্যাপ্লাই করি, সো ডিভিয়েট করে নিচে এসছে, এই এটি হচ্ছে আমার সাপোর্ট ছিল, এটি আমার রেজিস্ট্যান্স ছিল। রিসেন্ট এই ক্যান্ডেলে এই রেজিস্ট্যান্সকে সে ব্রেক করেছে। তো আমরা যদি break in and retest method apply করতে চাই তাহলে ব্রেক ইন করেছে এবং সে এই লেভেলটাতে রিটেস্ট করবে। রিটেস্ট করার পর এখান থেকে তারা বাই করবে, বা আরেকটু নিচে আসলে এখান থেকে তারা বাই করবে। ক্লিয়ার? বাই করে তাদের আলটিমেট টার্গেট হবে উপর পর্যন্ত। এটি হচ্ছে সাপোর্ট এন্ড রেজিস্ট্যান্স মেথড যারা অ্যাপ্লাই করতে চান বা ফলো করে যারা কাজ করেন, one of the renowned retail method, তাদের আলটিমেট টার্গেট হচ্ছে উপরের দিকে এবং তারা এই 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 রেজিস্ট্যান্স এই এই সাপোর্ট এন্ড এই রেজিস্ট্যান্সের দিকে তারা টার্গেট করবেন। আচ্ছা, এবং এটার সঙ্গে যদি আমরা আরেকটি জিনিস, অনেকেই বলবে যে এটির সঙ্গে হচ্ছে আপনার বিভিন্ন আরএসআই মেথড তারা অ্যাপ্লাই করতে চায়, ইন্ডিকেটর বেস মেথড, সেটিও আমি দেখাই দিচ্ছি যে এখানে যদি আমরা ইন্ডিকেটর অ্যাক্টিভ করি, আচ্ছা এটি হচ্ছে E M A twenty fifty hundred E M A. এখন হান্ড্রেড ইএমএ যদি আমরা এখানে অ্যাপ্লাই করি সাপোর্ট এন্ড রেজিস্ট্যান্স মেথডে, সেক্ষেত্রে এখানে একটা সাপোর্ট দেখা যাচ্ছে, এই জায়গায় একটা সাপোর্ট দেখা যাচ্ছে, মানে এই লেভেল থেকে আসলে এরা এখান থেকে বাই করবে উপরের দিকে। কিন্তু মজার বিষয়, কোনো আইসিটি ট্রেডার এই লেভেল থেকে এই লেভেলে আসলে এই লেভেলে আসলে এই লেভেল থেকে কোনো I C T trader based on this level, এই লেভেল থেকে কোনো আইসিটি ট্রেডার বাই তো দূরের কথা, ভুলেও স্বপ্নেও বাই করার মানে লং করার এই অ্যাসেটকে, এই ডিএক্সওয়াই কে লং করার কথা চিন্তা করবেন না। তারা শুধু এই লেভেল থেকে সেলই দেখবেন, there is no other any option, তারা এই লেভেল থেকে শুধু সেলই করবেন। সেকেন্ড, এটির সঙ্গে তাহলে এটা গেল, এখন এটির সঙ্গে আমরা একটু আরএসআই দেখি। দেখেন আরএসআই যে ক্যান্ডেলটি, আরএসআই এর যে স্ট্রাকচার, আরএসআই এখানে আমার ওভার ওভারসোল্ড লেভেলে আছে। আরএসআই এখান থেকে হয়তো আরএসআই এই এই লেভেল থেকে ওভারসোল্ড আছে, একটু নিচে আসলে এটি নিচে চলে আসবে এবং এই লেভেল থেকে তারা আবার হয়তো বা একটু নিচে থেকে আসলে এখান থেকে আরএসআই আমরা জানি ল্যাগিং ইন্ডিকেটর। তো আমরা নিশ্চয়ই ডিফারেন্স বুঝতে পারছি। আর আরেকটা ম্যাটার হচ্ছে যে আইসিটি বেস মেথডে আলটিমেটলি আমরা one hundred percent precise trade নিতে পারি। এখন এটি আপনারা সবাই জানেন যে নাইনটি পার্সেন্ট ট্রেডার মার্কেটে লুজ করে, তো নাইনটি পার্সেন্ট কারা লুজ করে? তো আপনারা এই এই আমার এই অ্যানালাইসিস থেকে ডেফিনেটলি বুঝতে পারছেন যে সমস্ত পার্সন যারা হচ্ছে রিটেল মেথড অবলম্বন করে, তারা যে জায়গায় বাই করে আইসিটি সেখানে সেল করে, এবং তারা যে জায়গায় সেল করে আইসিটি সেখানে বাই করে।
সিনারিও টু, আইসিটি মেথডকে আমরা ইন্ডিকেটর বেস ট্রেডিং মেথডের সঙ্গে ইউটিলাইজ করব। তো চলুন দেখে আসি।
থেকে এক্সপ্যানশন হবে। এক্সপ্যানশন মানে বলিঞ্জার ব্যান্ডেও এই ব্যান্ড এই ডেইলি চার্টে ডিএক্সওয়াই একটু নিচের দিকে আসলে এখান থেকে তারা বাই করার চেষ্টা করবে এবং তাদেরও টার্গেট উপরের লেভেলে। তো ম্যাটার অফ ফ্যাক্ট is, এই সমস্ত জায়গায় আলটিমেটলি আপনি কোথা থেকে বাই করবেন বা কোথা থেকে সেল করবেন এটার কোনো স্পেসিফিক ধারণা আমরা পাই না, না পাওয়ার ফলে আমরা সবসময় মুভ করি এবং উপরের দিকে তাকাতে থাকি যে মার্কেটে one hundred percent accuracy possible না। মার্কেটে one hundred percent accuracy possible, শুধু আমাদের দেখার দৃষ্টিভঙ্গিটা চেঞ্জ করতে হবে। এখন আইসিটি মেথড যদি হয় তাহলে আমরা সেল করব কিভাবে, এখানে সেল করব কিভাবে, এখন সেটির একটি উদাহরণ আমরা দেখাই দিই। আইসিটি মেথড অনুযায়ী যদি আমরা এই সিনারিওতে আজকালকেও সেল করতে চাই, আমরা এই ক্যান্ডেলের নিচে যখন মার্কেট ক্লোজ দিবে, আরেকটি ক্যান্ডেল এদিকে ক্লোজ দিবে এবং এখানে রিটেস্ট করবে, দেন আমরা এখান থেকে তাকে সেল করার চেষ্টা করব। আমাদের আইসিটি মেথডের যে সিস্টেম সেটি হচ্ছে ওয়ান হান্ড্রেড পার্সেন্ট প্রিসাইজ, যে এই ক্যান্ডেলের নিচে আমার ক্লোজিং হবে, দেন এই জায়গাতে আরেকটি এফভিজি, এখানে ছোট আরেকটি এফভিজি ব্যারিশ এফভিজি ক্রিয়েট হবে, সেই ব্যারিশ এফভিজি থেকে আমরা মূলত সেল করার চেষ্টা করবো। আমাদের টার্গেট থাকবে হয় এই লেভেল পর্যন্ত, না হয় এই লেভেল পর্যন্ত, বা এই লেভেল এই নিচের দিকে এই লেভেল পর্যন্ত। কিন্তু কোনোভাবেই আইসিটি মেথডের যারা ট্রেডার তারা এই লেভেল থেকে বাই করবেন বা লং করার চেষ্টা এটিকে করবেন না, তারা এর থেকে দূরে থাকবেন, আইদার এর থেকে দূরে থাকবেন টোয়েন্টি ডেজ, আদারওয়াইজ এটা এটা মানে লং তো চেষ্টা করবেনই না।
এখন এত কিছু তো শিখলাম, এখন আইসিটি মেথড আমরা কিভাবে শিখব সেটি সম্পর্কে একটু ধারণা নেই। আইসিটির ইউটিউব চ্যানেল আছে, যে ইউটিউব চ্যানেল থেকে আপনারা আইসিটি মেথড সম্পর্কে ধারণা পাবেন, কিন্তু সেটি সম্পূর্ণ ইংলিশে আপনাদেরকে শিখতে হবে, সেখানে বাংলায় কেউ আপনাদেরকে শিখিয়ে দিবে না। BTCBD থেকে আমরা বাংলায় আইসিটির কন্টেন্ট গুলাকে ফ্রি মানুষের জন্য অ্যাভেলেবেল করে থাকি, সেখান থেকেও আপনারা আইসিটি মেথড থেকে একটি সম্যক ধারণা পেতে পারবেন। আইসিটির মেন্টরশিপ প্রোগ্রাম আছে বাংলায় আমাদের BTCBD র পক্ষ থেকে। সেই মেন্টরশিপ প্রোগ্রামে অংশগ্রহণ করে আপনারা দুই থেকে তিন মাসের মধ্যে আপনারা আইসিটি ট্রেডিং শিখতে পারবেন। এবং এই মেন্টরশিপ প্রোগ্রামগুলি কয়েকটি ধাপে ভাগ করা হয়। একটা হচ্ছে বেসিক প্রোগ্রাম, সেকেন্ড হচ্ছে অ্যাডভান্স প্রোগ্রাম। বেসিক প্রোগ্রাম এক মাসের মধ্যে আপনারা কমপ্লিট করতে পারবেন, অ্যাডভান্স প্রোগ্রাম মূলত আপনারা দুই থেকে তিন মাসের মধ্যে আপনারা কমপ্লিট করতে পারবেন। Algorithmic price action trading combines with traditional price action technique with the modern computational power, offering a powerful approach forex trading for those the expertise to develop and implement these strategies. I C T method মূলত বেসিক প্রাইস অ্যাকশনের উপর কম্পিউটেশনাল পাওয়ারকে ইউটিলাইজ করা হয় এবং সেই কম্পিউটেশনাল পাওয়ারকে ইউটিলাইজ করে কম্পিউটেশনাল অ্যালগোরিদম যেভাবে কাজ করে একটি মেথড ডেভেলপ করা হয়, সেই মেথডকে মূলত আমরা আইসিটি মেথড বলি। এই মেথড ইউজ করার ফলে আপনি ওয়ান হান্ড্রেড পার্সেন্ট ইনস্টিটিউশনালদের সঙ্গে ট্রেড করবেন, যাতে আপনি নাইনটি পার্সেন্ট সাকসেস রেট আপনার চলে আসবে। লাস্ট দশ বছরে সফল ট্রেডারদের উপর উপরে প্রপ ফার্মগুলোর করা অ্যানালাইসিস থেকে দেখা যায় মার্কেটে দ্রুত সময়ের মধ্যে সফল ট্রেডারদের নব্বই শতাংশ আইসিটি মেথড ব্যবহার করে। সুতরাং লাস্ট দশ বছরে যেহেতু সফল ট্রেডারদের মধ্যে যারা দ্রুত সময় মার্কেটে সফলতা পেয়েছেন তাদের নব্বই শতাংশই আইসিটি মেথড ব্যবহার করেন। সো আপনিও যদি খুব অল্প সময়ের মধ্যে সফল হতে চান, আপনাকে আইসিটি মেথড ব্যবহার করা শিখতে হবে। Thank you for watching. আমার কন্টেন্ট ভালো লেগে থাকলে আপনারা যদি আরো ভালো ভালো কন্টেন্ট এরকম জানতে চান, ডেফিনেটলি লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং নতুন কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্ট করবেন। Thank you, bye bye.